স্যার আপনার বিলটা।
আচ্ছা, আমার কি ঝাড়ু পোছা করতে হবে নাকি থালা বাসন ধুতে হবে একটু বলুন তো?
স্যার এইটা আপনি কি বলছেন, থালা বাসন ধুতে হবে বা ঝাড়ু পোছার কাজ করতে হবে?
না আসলে আমি যে খাবারটা খেয়েছি বিল দেওয়ার মতো কোনো টাকা আমার কাছে নাই, এর জন্যই বলছি যে আমার কি থালা বাসন ধুতে হবে নাকি রেস্টুরেন্টে আদার্স কোনো কাজ করতে হবে, কারণ এটাই তো সবসময় হয়ে আসতেছে। কেউ যদি রেস্টুরেন্টে খাবার খেয়ে বিল দিতে না পারে তাহলে তো আপনারা তাদেরকে দিয়ে কাজ করান, তাই না? তো আমার কোন কাজটা করতে হবে যদি একটু বলতেন।
স্যার আপনাকে একটা কথা বলি, আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি গরিব, ভালো পোশাক পরে আসছেন, আর আপনার পকেটে যদি টাকাই না থাকে তাহলে আপনি এত দামি রেস্টুরেন্টে কেন আসছেন? স্যার আপনার বিল তো অনেক আসছে, সো আপনি ঝাড়ু পোছা বা থালা বাসন ধুলেও তো আপনার এই বিল পরিশোধ হবে না।
আসলে হয়েছে কি, আমার না আগে অনেক টাকা পয়সা ছিল, আমার অনেক বড় বিজনেস ছিল, কিন্তু হঠাৎ করে না আমি লসে পড়ে গেছি। আমার ব্যবসা বাণিজ্য কিচ্ছু নেই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আর আমার কাছে যখন টাকা পয়সা ছিল তখন আমি এরকম দামি দামি রেস্টুরেন্ট সবসময় খেতাম। আমার না সেই অভ্যাসটা রয়ে গেছে। তো আজকেও বসছি, খেয়ে ফেলছি। এখন কি করবো বলেন, আমার কাছে তো টাকা নাই। এখন আপনি যদি আমাকে পুলিশের কাছে ধরা দেন বা আমাকে মারধর করেন, আমি টাকাটা দিতে পারবো না। তো সেই জন্য বলতেছি যে আমার যদি কোনো কাজ করে টাকাটা পরিশোধ করা যায়, আপনি আমাকে বলেন, আমি আমি কাজ করে দিচ্ছি, সমস্যা নেই।
না না স্যার এটা আপনি কি বলছেন, সামান্য দুই হাজার টাকার জন্য আমি আপনাকে পুলিশে দিব? না না, এটা কখনোই হতে পারে না। ওয়েট স্যার, এইখানে দুই হাজার টাকা আছে, আপনি বরং এই দুই হাজার টাকা রাখুন, আপনি বিলটা পরিশোধ করে দিবেন।
মানে আপনি একজন ওয়েটার হয়ে দুই হাজার টাকা আমাকে দিচ্ছেন তাও বিল পরিশোধ করার জন্য?
স্যার রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের জন্য লক্ষ্মী, আর আমি আপনাকে মোটেও কাস্টমার মনে করছি না, আমি আমার বড় ভাইয়ের মতোই মনে করছি। তো আপনি দুই হাজার টাকা রাখুন, আপনি বিলটা পরিশোধ করে দিন।
সত্যি আমার না অনেক প্রাউড ফিল হচ্ছে আপনাকে নিয়ে, যে বর্তমান যুগে আপনার মতো এরকম ভালো মানুষ আছে, এত বড় মনের মানুষ আছে, যে আপনি কিনা সামান্য একটা ওয়েটার চাকরি করেন, কয় টাকা বেতন পান, আর এই অল্প টাকার মধ্যে থেকে আপনি আমার বিপদে পাশে দাঁড়াইছেন, যাতে আমি কারো কাছে অপমান না হই, কারো কাছে ছোট না হই। সত্যি আপনার মতো মানুষ পাওয়া না ভাগ্যের ব্যাপার। আপনাকে সত্যি একটা কথা বলি, এতক্ষণ যেটা ঘটছিল সেটা হচ্ছে আমার সাজানো একটা natok। আমার কাছে টাকা আছে, যথেষ্ট পরিমাণ টাকা আছে আপনার বিল দেওয়ার মতো। আসলে আমি না আপনার মতো একজন সৎ লোক খুঁজছিলাম, যাকে কিনা আমার অফিসের সমস্ত দায়িত্ব দিয়ে আমি একদম নিশ্চিন্ত থাকতে পারি। আমার মনে হয় কি জানেন, আমি সেই লোকটাকে পেয়ে গেছি। আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা কত?
স্যার আমি অনার্স কমপ্লিট করেছি।
তা তো হয়ে গেল। আচ্ছা, আপনি এখানে স্যালারি কত পান?
স্যার এইখানে আমার স্যালারি মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা শোনেন, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দেবো, শুধু আপনি আমার অফিসে কাজ করবেন। আর যদি কাজ না পারেন আমি নিজে থেকে আপনাকে শিখিয়ে নেবো, কোনো সমস্যা নাই। আপনি তাহলে একটা কাজ করেন, আপনাকে আমি দশ মিনিট সময় দিলাম, আপনি জবটা এখন ছেড়ে আমার সাথে চলুন।
আচ্ছা ঠিক আছে স্যার, ওকে ঠিক আছে।
দশ মিনিট।
স্যার আমি আপনার রেস্টুরেন্টে আর চাকরি করতে পারবো না।
কি ব্যাপার যারা, তুমি এটা এভাবে রাখলা কেন? আর চাকরি করতে পারবা না মানে কি?
স্যার এটা না একটা ফকিনি রেস্টুরেন্ট, বুঝছেন? এই ফকিনি রেস্টুরেন্টে না আমি আর চাকরি করতে পারবো না। আর আমি চলে গেলাম।
ফকিনি রেস্টুরেন্ট মানে তুমি এগুলো কি বলতেছো? ভুলে যেও না যারা, তুমি কোথায় ছিলে আর তোমাকে আমি কোথায় নিয়ে আসছি। এই রেস্টুরেন্টের সব কাজ আমি নিজের হাতে তোমাকে শিখাইছি। এখানের মেইন দায়িত্ব এখন তুমি আছো, আর তুমি আমার রেস্টুরেন্টকে ফকিন্নি বললা আর এখন চলে যাওয়া বলতেছো।
আমি যা বলেছি ঠিকই বলেছি। আপনারা আমাকে কয় টাকা স্যালারি দেন? হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা স্যালারি দেন। আর জানেন আমি একটা নতুন জব পেয়েছি, ওইখানে স্যালারি দিবে আমাকে পঞ্চাশ হাজার টাকা। আমি তো আরাম আয়েসে বিলাসিতে আমার জীবন কাটিয়ে তুলতে পারবো স্যার। এই জন্য আমি আপনাদের এই ফকিনি রেস্টুরেন্টে চাকরি করতে পারবো না। আমি গেলাম, আমার পরিবর্তে নতুন একটা এমপ্লয়িকে চাকরিতে দিয়ে দিন।
তুমি চলে যাওয়া মানে? আমাদের রেস্টুরেন্টের একটা নিয়ম কানুন আছে। তোমার যদি যাওয়ারই দরকার ছিল তাহলে তুমি আমাকে দুই মাস আগে জানাইতা, তাহলে আমি আরেকটা মানুষকে শিখে তোমার পজিশনে রাখতে পারতাম। এখন আমি কি করব? তুমি হঠাৎ করে চলে গেলে আমার রেস্টুরেন্ট চলবে কিভাবে?
স্যার অত রুলস টুলস মানার সময় না আমার নাই। আমি হচ্ছি যারা, এখন আমি আরাম আয়েসে আমার লাইফ কাটাবো। আর শুনুন, আপনাকে আমি কতবার বলেছি আমার স্যালারি বাড়াতে, বাড়িয়েছিলেন? বাড়ান নাই। বিশ হাজার টাকা স্যালারি কাকে দেয়? যারা নতুন রেস্টুরেন্ট খুলে তাদের। আমি কাস্টমারদের কত ভালো সার্ভিস দিই সেটা কি আপনি জানেন? সেটা তো দেখেন নাই। এখন আমি জবটা ছেড়ে দিচ্ছি, এখন আপনার যাতা কথা।
বাহ যারা বাহ, তুমি এখন একটা নতুন জবের অফার পেয়ে আমার রেস্টুরেন্টের জব ছেড়ে চলে যাচ্ছ। হ্যাঁ, তোমাকে কি পরিমাণ সাপোর্ট আমরা দিয়েছি সেটা কি ভুলে গিয়েছো?
স্যার রাখেন তো আপনার পুরাতন কথা। কোথায় পুরাতন কথা আর কোথায় বর্তমান? বর্তমান নিয়ে পড়ে থাকেন। আর এত কথা বলে না সময় নষ্ট আমি করতে চাচ্ছি না, আমার হাতে অত সময় নেই। আপনি থাকেন, নতুন একটা এমপ্লয়িকে চাকরিতে দিয়ে দেন। আমি গেলাম, ভালো থাকেন। স্যার চলুন, জবটা আমি ছেড়ে দিয়েছি।
হুম, সরি, আপনাকে আমি দশ মিনিট সময় দিয়েছিলাম আর আপনি প্রায় পনেরো মিনিট নষ্ট করেছেন। আপনি তো পাঁচ মিনিট লেট।
হ্যাঁ আমি শুরুতে সরি বলছি যে আমি লেট করে ফেলছি। স্যার আপনি তো জানেন একটা প্রতিষ্ঠানে জব করলে হুট করে না করা যায় না। আর আমার মালিকের সাথে অনেক তর্ক বিতর্ক হয়েছে, যার কারণে আমার লেট হয়ে গেছে। স্যার আপনি তো জানেন জব ছাড়তে হলে কমপক্ষে এক থেকে দুই মাস আগে জানাতে হয়, কিন্তু আপনি আমাকে এত সুন্দর একটা প্রপোজাল দিলেন, এটা আমি কোনোভাবে মিস করতে চাইনি। তাই মালিকের সাথে আমি অনেক তর্ক বিতর্ক করে জবটা ছেড়ে দিয়েছি। স্যার এখন যদি আপনি আমাকে জব না দেন তাহলে আমি কিভাবে সংসার চালাবো?
আপনি খুব ভালো অ্যাক্টিং করতে পারেন। আচ্ছা আপনি বলুন তো যে আপনি রেস্টুরেন্ট জবটা কেন ছাড়তেছেন? আপনি ডবল টাকার অফার পেয়েছেন তাই তো? আমি এখান থেকে সবকিছু শুনতে পারছি যে আপনার মালিক আপনার সাথে কিভাবে কথা বলছিল, যে আপনাকে অনেক কষ্ট করে সে পুরো রেস্টুরেন্টে কাজ শিখেছে, আর এত স্যাক্রিফাইস করার পরও, আপনার জন্য এত কিছু করার পরও আপনি এই জবটা ছেড়ে দিচ্ছেন সামান্য একটু ভালো সুযোগ সুবিধার জন্য, তাই না? আচ্ছা ধরেই নেন যে আমি আমার অফিসে আপনাকে ম্যানেজিং পদে পোস্টিং করলাম, আপনাকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা স্যালারি দিলাম। আচ্ছা ফিউচারে কি এমন হতে পারে না যে আমার থেকে বড় কোনো কোম্পানি আপনাকে অফার দিল যে আপনাকে দুই লক্ষ টাকা স্যালারি দিবে, আপনাকে সুযোগ সুবিধা বেশি দিবে, তখন আপনি নিশ্চিত, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি আমার কোম্পানিকে ছেড়ে দিতে দ্বিতীয়বার ভাববেন না। তো আপনার মতো দুই নাম্বার লোক আমার অফিসে কোনো জায়গা নেই। সরি, আমি আপনাকে জবটা দিচ্ছি না।
না না স্যার, এটা আপনি কি বলছেন স্যার? আমি আপনার জন্যই তো আমি জবটা ছেড়ে দিলাম। আপনার কথার উপর ডিপেন্ড করে আমি মালিকের সাথে কত ঝগড়া করেছি আপনি জানেন? স্যার তো আমাকে ছাড়বেই না, কারণ কোনো কোম্পানিতে রুলস নেই যে হুট করে জব ছেড়ে দেওয়া। কমপক্ষে দুই থেকে এক মাস আগে জানাতে হয়। সেটা না চিন্তা করে আপনি আমাকে ডাবল স্যালারি প্রপোজাল দিয়েছেন, তাই আমি আপনার কথার উপর ডিপেন্ড করে আমি জবটা ছেড়ে দিয়েছি। স্যার আপনি যদি আমাকে আপনার প্রতিষ্ঠানে জব না দেন তাহলে আমি আমার সংসার কিভাবে চালাবো? আমার সংসারটা সম্পূর্ণ আমার উপরই নির্ভর করে। প্লিজ স্যার, আপনি আমার সাথে এরকম অন্যায় কাজটা করবেন না।
আপনার সাথে আমি অন্যায় করছি না, আপনার সাথে যেটা ঘটতেছে সেটার জন্য আপনি নিজে দায়ী। ওই যেটা কথা আছে না, দুদিল বান্দা কাফন করো, না পায় বেহেশত না পায় গোর, আপনার অবস্থা হচ্ছে সেরকম। আপনি বেশি লোভ করছেন আর লোভে পাপ হয়, পাপে মৃত্যু হয়, আপনার সাথে সেটাই হচ্ছে। আমি এখন আসি।
স্যার আপনি আমার কথাটা বোঝার চেষ্টা স্যার। ধুর, কি করে ফেললাম আমি? ওনার কথা ভেবে আমি এত সুন্দর একটা জব ছেড়ে দিলাম। যাই আবার স্যারের কাছে যাই, গিয়ে দেখি কোনোভাবে কনভিন্স করা যায় কিনা।